বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা শুনব এমন এক নবীর কাহিনী, যিনি ছিলেন ধৈর্যের প্রতীক, যিনি মানুষের অকৃতজ্ঞতা, বিদ্রুপ ও অত্যাচার সহ্য করেও ছাড়েননি দাওয়াতের পথ। তিনি হলেন হজরত নূহ আলাইহিসসালাম।
নূহ আলাইহিসসালাম আদম আলাইহিসসালামের নবম প্রজন্মে জন্মগ্রহণ করেন। পৃথিবী তখন দ্রুত বদলে যাচ্ছিল। ইদ্রিস আলাইহিসসালামের মৃত্যুর পর মানুষ আবারও বিভ্রান্তির অন্ধকারে ডুবে যাচ্ছিল। মানুষ এক আল্লাহকে ভুলে গিয়ে ছবি, মূর্তি এবং মৃত সৎ মানুষের স্মৃতিস্তম্ভের সামনে নত হতে শুরু করল। এই গোমরাহির বিরুদ্ধে আল্লাহ পাঠালেন নূহ আলাইহিসসালামকে।
একদিন আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিলেন, হে নূহ, আমার বান্দাদের এক আল্লাহর ইবাদতে ডাকো। নূহ আলাইহিস সালাম মানুষের কাছে গেলেন কোমল কণ্ঠে, ভালোবাসার ভাষায়। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা আল্লাহকে ভয় করো। তিনি তোমাদের রিজিক দেন, জীবন দেন, বৃষ্টি দেন। কিন্তু তার জাতি ছিল জেদি। অনেকেই শুনল না। কেউ বলল, তুমি আমাদের মতোই মানুষ, কেন তোমার কথা শুনব? কেউ বলল, তোমার কথায় নতুন কিছু নেই। তবু নূহ আলাইহিস সালাম থামলেন না।
নূহ আলাইহিস সালামের জীবনের সবচেয়ে আশ্চর্য দিক হল, তিনি নশো পঞ্চাশ বছর ধরে দাওয়াত দিয়েছেন। দিনে দাওয়াত দিয়েছেন, রাতে দাওয়াত দিয়েছেন, গোপনে বলেছেন, প্রকাশ্যে বলেছেন, ছোটদের বলেছেন, বড়দের বলেছেন। কিন্তু তবুও তার জাতি তাকে বিশ্বাস করেনি। কেউ বিরক্ত হয়ে কানে আঙুল ঠেসে ধরত, কেউ কাপড় দিয়ে মুখ ঢেকে নিত, কেউ বলতো, ওহে নূহ, তুমি তর্ক করতে আসো, কিন্তু তোমার কথা আমরা শুনব না। নূহ আলাইহিস সালাম কাঁদতেন, আল্লাহর কাছে দোয়া করতেন, কিন্তু মানুষের হৃদয় ছিল পাথরের মতো শক্ত।
যখন বছর পার হল শতকে, শতক পার হল সহস্রায়, তবুও তার জাতি সত্য গ্রহণ করল না। অবশেষে একদিন আল্লাহর আদেশ নাজিল হল, হে নূহ, আর কেউ ঈমান আনবে না যারা ইতোমধ্যে এনেছে তাদের ছাড়া। তুমি আর দাওয়াত নিয়ে উদ্বিগ্ন হয়েও না। এ ছিল এক কঠিন মুহূর্ত।
এত বছর চেষ্টা করার পরও জাতি সত্য গ্রহণ করতে চাইল না। এখন সময় শাস্তির।
আল্লাহ তাআলা তাকে আদেশ দিলেন, একটি বিশাল নৌকা তৈরি করো। সেদিন থেকে শুরু হল নূহ আলাইহিসসালামের নতুন অধ্যায়। তিনি পাহাড়ের পাশে নৌকা বানাতে লাগলেন। লোকেরা হাসতে লাগল, ও নূহ, তুমি মরুভূমিতে নৌকা বানাচ্ছ, তুমি কি পাগল হয়ে গেছ? কেউ পাথর ছুড়ত, কেউ গালমন্দ করত। কিন্তু নূহ আলাইহিসসালাম বলতেন, আজ তোমরা হাসো, কিন্তু একদিন দেখবে এই নৌকাই হবে তোমাদের বাঁচার শেষ সুযোগ। নৌকা ছিল বিশাল, তিনতলা, কাঠে তৈরি। কোরআনে তাকে বলা হয়েছে দৃষ্টিনন্দন ও দৃঢ় নৌকা।
যখন আল্লাহর নির্ধারিত সময় এলো, আকাশ খুলে গেল, মেঘ ফেটে বৃষ্টি নামল, পৃথিবীর বুক ফেটে পানি বেরোতে লাগল। সকল দিক থেকে পানি উঠে গেল উপরের দিকে। আল্লাহ নূহ আলাইহিসসালামকে বললেন, বিশ্বাসী মানুষদের নিয়ে নৌকায় ওঠো, প্রতিটি প্রাণীর এক জোড়া সঙ্গে নিও। নূহ আলাইহিসসালাম ডেকে বললেন, হে আমার জাতি, এখনো সময় আছে, নৌকায় ওঠো। কিন্তু তারা হাসল। তার নিজের ছেলে পর্যন্ত বিশ্বাস করল না। ছেলে বলল, আমি পাহাড়ে উঠব, পানি আমাকে ছুঁতে পারবে না। নূহ আলাইহিসসালাম চিৎকার করে বললেন, আজ আল্লাহর নির্দেশ থেকে কাউকে বাঁচাবে এমন কোনো পাহাড় নেই। হঠাৎ ঢেউ এসে ছেলেকে এলোমেলো করে নিল। নূহ আলাইহিসসালামের চোখ ভিজে গেল, কিন্তু তিনি জানতেন আল্লাহর সিদ্ধান্তই সত্য।
চল্লিশ দিনরাত পর পানি কমতে শুরু করল। নৌকা থামল একটি পাহাড়ের চূড়ায়, জুদ্দি পাহাড়ে। এখান থেকেই পৃথিবীর নতুন মানব সভ্যতা শুরু হল। হজরত নূহ আলাইহিসসালামের কাহিনী আমাদের শেখায়, ধৈর্য মানেই বিজয়, সত্যের পথে দৃঢ় থাকা নবীর সুন্নাহ। অহংকারী জাতির পরিণাম ভয়াবহ। আল্লাহর ওপর ভরসা করলে তিনি রক্ষা করেন। নূহ আলাইহিসসালাম শেখান যে হার মানা কখনো পরাজয় নয়, চেষ্টা না করা পরাজয়। তার নয়শো পঞ্চাশ বছরের দাওয়াত আমাদের মনে করিয়ে দেয়, যে মানুষ আল্লাহর জন্য কাজ করে, আল্লাহ তাকে কখনো একা ফেলে দেন না।